ওয়াও, হোম ম্যাচে ভারতকে উড়িয়ে দিয়ে মর্যাদার লড়াইয়ে এগিয়ে গেল বাংলাদেশের হামজা চৌধুরীরা। দর্শক, এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের হাই ভোল্টেজ ম্যাচে ভারতকে হেসে খেলেই হারালো বাংলাদেশ দল। ম্যাচের 12তম মিনিট, উত্তাল জাতীয় স্টেডিয়ামের গ্যালারি। কাউন্টার অ্যাটাকে রাকিব বাঁ প্রান্ত দিয়ে বল নিয়ে দ্রুত এগিয়ে যান, পরাস্ত করেন প্রতিপক্ষের ডিফেন্ডারদের। এদিকে ডান উইং থেকে দৌড়ে এসে বক্সে ঢুকে পড়েন মুরসালিন। রাকিব এক ডিফেন্ডারকে পরাস্ত করে বল পাস করেন বক্সে। ভারতের গোলরক্ষক অর্পিত সিং পোস্ট থেকে বেরিয়ে আসেন, কিন্তু তার আগেই মুরসালিন বুদ্ধিদীপ্তভাবে বলে পা ছোঁয়ান, প্লেসিং করেন গোলরক্ষকের পায়ের ফাঁক দিয়ে, তাতে বল জালে জড়ায়। সাথে সাথেই উল্লাসে ফেটে পড়ে ন্যাশনাল স্টেডিয়ামের গ্যালারি। প্রথমার্ধে 1-0-তে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে রক্ষণভাগ ট্যাকেল দিয়ে খেলে বাংলাদেশ দল। দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ শানায় ভারত, কিন্তু বাংলাদেশের হামজা চৌধুরী ও শামিত সোমরা দুর্দান্ত ডিফেন্স করেন। এতে শেষ পর্যন্ত 1-0 গোলেই ভারতকে হারিয়ে দাপটে জয় তুলে নেয় বাংলাদেশ দল।